Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর অল শিফট Math Class 50 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 12/5/2023-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ আমরা কিন্তু সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 49টা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে চাকার ব্যাসার্ধ হচ্ছে কত না 21 সেন্টিমিটার, 20 বার আবর্তনে চাকাটা কত দূরত্ব অতিক্রম করবে। দেখো ব্যাসার্ধ বলেছে 21, তো মানে আর এর মানটা হচ্ছে এখান থেকে 21। একবার আবর্তন মানে বুঝতে হবে হচ্ছে পরিধি, মানে একবার পরিধি মানে 2 পাই আর, তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর মানে পাচ্ছি কিন্তু আমি 21, কাটছি এখানে পাচ্ছি 3, 3 দুগুণে 6 ইন্টু হচ্ছে 22, 6 ইন্টু 22 মানে পাচ্ছি এখান থেকে আমি 132, ঠিক আছে, 132 এটা হয়ে গেছে কি আমাদের সেন্টিমিটার। তো দেখো তাহলে একবার আবর্তনে যাচ্ছে কত না পরিধি বরাবর, অর্থাৎ 132 সেন্টিমিটার। তাহলে 20 বার আবর্তনে কতটা যাবে, 132 ইন্টু হচ্ছে 20 করলে পাচ্ছি এখান থেকে আমরা 2640 সেন্টিমিটার। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, দিনে সমদূরত্বে চারটে যাত্রা সম্পন্ন করে, প্রথম যাত্রায় তার বেগ ছিল কত না 140, তারপর থেকে প্রতি যাত্রায় বেগ তার আগের যাত্রার অর্ধেক হয়ে যায়। মানে দেখো 140 থেকে বেগটা শুরু হলো, পরে কত হবে না ঠিক আগেরটার অর্ধেক মানে 70, তারপরে কত হবে না 35, তারপরে কত হবে না 35/2 হবে, যেহেতু চারটে দূরত্ব আছে এখানে। আমি ধরলাম প্রত্যেকবারে সে এ দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে। তো বলছে এখানে তার গড় বেগ কত হবে। গড় বেগ নির্ণয় করার জন্য কি আনতে হবে আমাদের, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। ডিস্টেন্স ধরলাম আমি প্রত্যেক ক্ষেত্রে হচ্ছে এ, মানে চারটে এ এক্ষেত্রে, আর টাইমের ক্ষেত্রে কী করবো আমরা, দেখো টাইম মানে হচ্ছে দূরত্ব বাই হচ্ছে বেগ, মানে এ বাই হচ্ছে 140, আচ্ছা এ বাই হচ্ছে 70 প্লাস এ বাই হচ্ছে 35, এ বাই 35 বাই 2 মানে হচ্ছে 2a by 35, ওকে। আচ্ছা ওপরে দেখো রয়েছে কিনা 4a রয়েছে, আর তলায় দেখো এ কিন্তু কমন তুললে কেটে যাবে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা 140 আমি এখানে লসাগু করছি, তাহলে এখানে পাচ্ছি আমি এ, এখানে পাচ্ছি কত 2, মানে 2a পাচ্ছি এখান থেকে আমি, এখানে পাচ্ছি আমি 4a, এখানে পাচ্ছি আমি 8a, ঠিক আছে। এ কেটে গেল, তাহলে 4 ইন্টু 140 বাই কত হচ্ছে এখান থেকে 8 4 12, 2 14 আর 1 হচ্ছে 15, 4 ইন্টু 140 বাই হচ্ছে 15, ঠিক আছে। এটা আমরা একটু কাটাকুটি করি অল্প করে, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 28, 5 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 3, 4 ইন্টু 28 মানে পাচ্ছি এখান থেকে আমরা 112 বাই 3 কিমি পার ঘন্টা হচ্ছে আমাদের এখান থেকে অ্যান্সার। এটা অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কৃষ্ণা বলছে এ বিন্দু থেকে বি বিন্দুতে যাত্রা করে কত না 6 ঘন্টায়, বি বিন্দুতে ফিরে আসে আবার 5 ঘন্টায়। বিন্দু এ এবং বিন্দু বি সরলরৈখিক রেখায় পরস্পর থেকে 220 মাইল দূরে রয়েছে। সমগ্র যাত্রাপথে কৃষ্ণার গড় বেগ নির্ণয় করতে হবে। সেই একই টাইপের অঙ্ক এটা।
গড় বেগ মানে হচ্ছে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। 220 যাচ্ছে আবার 220 ফিরছে, তাহলে মোট দূরত্ব হলো কত না 220 প্লাস 220। সময় প্রথমটায় 6 ঘন্টা, পরেরটা লাগছে আরও 5 ঘন্টা, মানে 11 ঘন্টা। তাহলে 11 নিচে আর ওপরে আছে আমার 440, কাটাকুটি করে পাচ্ছি আমি এখান থেকে 40 কিমি পার ঘন্টা, 40 আচ্ছা মাইল পার ঘন্টা হচ্ছে এখানে অ্যান্সার, যেহেতু এটা মাইলে ছিল, মাইল পার ঘন্টা হচ্ছে এখানে গড় বেগ। নেক্সট চলো, অর্ধবার্ষিক পর্বে বলছি কিনা এক বছরে বার্ষিক 9% হারে 16,400 টাকার ওপর চক্রবৃদ্ধি সুদ কত হবে? দেখো এক বছর বলেছে, আবার এখানে বলেছি কিনা অর্ধবার্ষিক পর্ব, যেই পর্ব তার মানে কি হয়ে গেল এটা 9/2 মানে 4.5 করে হয়ে গেল আমাদের এটা, ঠিক আছে। আচ্ছা 6 মাস 6 মাস করে দুটো স্ল্যাব, মানে 4.5 আর হচ্ছে 4.5। তো আমি এক কাজ করি, এই দুটোকে মার্চ করি, 4.5 প্লাস 4.5 কত পাচ্ছি এখান থেকে আমরা 4.5 ইন্টু হচ্ছে 4.5 বাই হচ্ছে এখানে আমাদের 100, এখানে পাচ্ছি আমি 9, এখানে পাচ্ছি আমি 20.25, তার আগে এক দুটো ঘর আগে শূন্য মানে 0.2025, তার মানে এখানে পাচ্ছি 9.20, ঠিক আছে। জাস্ট এইটুকুকে রাখছি আমি, অ্যাপ্রক্সিমেট একটা হিসেব করবো, ঠিক আছে। দেখো 16,400 টাকার ওপর প্রথমে আমি এক কাজ করি, 9% কত হয় দেখি, 9% কত হয় দেখি, তারপর আমরা 0.20%টা দেখে নেবো। আচ্ছা 0 0 কাটলো এখান থেকে, 4 লং 36 6, হাতে রয়েছে 3, এখান থেকে 9 16 144, আর 3 পাচ্ছি এখান থেকে আমি 147, 1476, এটা হলো 9%। দেখো 9টাকে কী লিখছি, 9 প্লাস 0.20, এইভাবে ভাঙছি আমি, সুবিধা হবে আমার কাজ করতে। 16400 0.20 মানে 20 বাই হয়ে গেল এটা 100, ঠিক আছে। আচ্ছা 20 বাই 100 মানে এখান থেকে দেখো এই দুটো শূন্য এখান থেকে তো কেটেই গেল। আচ্ছা তো এখানে পাচ্ছি আমি কত না 0, আচ্ছা এক কাজ করি বঞ্চ 16, আচ্ছা পার্সেন্টেজের জন্য আরও একটা শূন্য কিন্তু এখানে আছে, ঠিক আছে, এটা গেলো পয়েন্টের জন্য, আর পার্সেন্টেজের জন্য আরেকটা শূন্য, 20 দিয়ে কাটছি এখানে পাচ্ছি আমি 5, তাহলে 164 বাই হচ্ছে 5 মানে কত পাচ্ছি এখান থেকে আমরা 32.8 হচ্ছে, 5 32 হচ্ছে 160 আর 0.8 হচ্ছে 4। আচ্ছা তাহলে এই হচ্ছে আমার সুদ, এখানে যোগ করে দাও, দেখো পাচ্ছি এখান থেকে 0.8 যেরকম থাকে থাকবে, 6 2 হচ্ছে এখানে 8, 147 3 পাচ্ছি এখান থেকে আমি 150, দেখো 1508.8। এবার অপশান দেখো এর কাছাকাছি অ্যান্সার, দেখো 1509.21 এইটা আছে। যদি আমি পুরোটাকে নিতাম তাহলে আমার পুরোপুরি এক্স্যাক্টলি এটাই আসতো, আমি খানিকটা নিয়েছি বলে আমাদের কতটা এলো দেখো 1508.8, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, 44, 10 এবং 5-এর মধ্যে লসাগু আর 50 এবং 75-এর মধ্যে গসাগুর মধ্যে অনুপাতটা বলেছে, 44, 10 আর হচ্ছে 5। তো এলসিএমগুলো কী পাবো এখান থেকে আমরা, 44 মানে হচ্ছে 4 ইন্টু 11 যেটা মানে থাক, 10 মানে হচ্ছে 2 ইন্টু 5, 2 তো এর মধ্যেই আছে, 5 এখান থেকে নিয়ে নিলাম, 5 মানে তো 5 এখান থেকে নেওয়া হয়ে গেছে, 4 ইন্টু 5 ইন্টু 11, 4 ইন্টু 5 ইন্টু হচ্ছে 11, এটা হচ্ছে আমাদের এলসিএম। আর 50 আর 75-এর মধ্যে যদি গসাগু করি তাহলে কী পাবো এখান থেকে এসসিএফটা, না দেখো 25 এর মধ্যেও আছে, 25 এর মধ্যেও আছে, 25 হচ্ছে আমার এখানে এসসিএফ। এখন আমাদের এটার মধ্যে রেশিও চেয়েছে 4 ইন্টু 5 ইন্টু 11 ইন্টু এই is to তোমার 25। 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 5, তাহলে এখানে পাচ্ছি আমি কত 44.5। এইটা হচ্ছে আমাদের রিকোয়ার্ড রেশিও, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, 10, 12 এবং 15-র মধ্যে ন্যূনতম কমন মাল্টিপল, তার মানে কি বার করতে হবে না এলসিএম বার করতে হবে। 10 মানে কি বোঝায় না 2 ইন্টু 5, 12 মানে কি বোঝায় এখান থেকে দুটো 2 আর একটা 3, তাহলে এখান থেকে আমি একটা 2 নেবো আর একটা 3 নেবো। 15 মানে হচ্ছে 3 আর 5, তো রয়েছে এর মধ্যে আর নেওয়ার কিছু নেই। 4 পাচ্ছি এখান থেকে 4, আর এখানে পাচ্ছি 15 মানে 60, 60, 60 হচ্ছে আমার এখানে এলসিএম, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তো ওখানে বলছে কিনা 13 টাকা প্রতি ডজন দামে বিজয় কলা বিক্রি করে এবং লাভ করে কত না 30%। কলার কেনা দাম 10% বৃদ্ধি পায়, যদি বিক্রয় মূল্য একই থাকে সেক্ষেত্রে নতুন লাভের হার কত হবে? তাহলে এইটা হচ্ছে আমাদের এখানে এসপিটা কত এখান থেকে না 13 টাকা। এখন এটা বিক্রি করে তার কিন্তু তার 30% লাভ হচ্ছে, অর্থাৎ সিপিটা কত এখান থেকে না 13-র ওপর এখান থেকে বলতে পারি আমি 100 বাই 130, তার মানে হয়ে গেল এটা আমাদের 10 টাকা হচ্ছে এখানে কেনা দাম। এখন বলছে কেনা দাম 10% বৃদ্ধি পাচ্ছে, তাহলে 10% বৃদ্ধি পাচ্ছে মানে নতুন কেনা দামটা কত হবে এখান থেকে 10-এর ওপর হচ্ছে 110 বাই 100 করলে পাচ্ছি এখান থেকে আমরা 11 টাকা। এইটা হচ্ছে নতুন কেনা দাম। বলছে বিক্রয় মূল্য যদি একই থাকে সেক্ষেত্রে লাভের হার কত হবে, মানে 11 টাকা হচ্ছে কি আমি বিক্রি করছি সেই একই টাকাতে, মানে 13 টাকাতে বিক্রি করছি, মানে লাভ হচ্ছে কত এখান থেকে না 2 টাকা লাভ হচ্ছে। তাহলে 2 টাকা লাভ হচ্ছে 11 টাকার উপর, তাহলে আমাদের 200 মানে 100-র উপর কত লাভ হবে, তাহলে 200 বাই হচ্ছে 11। তাহলে এখানে ভাগ করি আমি 11কে 11 মানে 9 0 8 11 88, দেখো 18 পয়েন্ট সামথিং আসবে, তার মানে আমাদের অপশান বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, শঙ্কুর উচ্চতা বলছে 12 সেন্টিমিটার, এটির ভূমি ব্যাসার্ধ কত না 14 সেন্টিমিটার, বলছে শঙ্কুটার আয়তন কত, হাইট কত এখান থেকে না 12, আর কত এখান থেকে না 14, শঙ্কুর আয়তন কি হয় এখান থেকে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এই হচ্ছে ফর্মুলা। 1-এর 3 ইন্টু 22-এর 7, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14 ইন্টু হচ্ছে 14, আর এইচ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 12। আচ্ছা 3 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 4, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, আচ্ছা 22 আর 28 মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 616 পাচ্ছি তো মনে হচ্ছে, 616 28, হ্যাঁ 616 616। দেখো 28 আর 22, 8 22 হচ্ছে 176, 6 17 16, 44 17 হচ্ছে, হ্যাঁ 616 ঠিকই আছে, 616 ইন্টু হচ্ছে 4, মানে এখান থেকে পাচ্ছি আমি কত না 24 64, 2464 ঘন সেমি। অপশান দেখো অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা ত্রিভুজের বলছে বাহুর দৈর্ঘ্য কত না 6, 8 এবং 10, সেক্ষেত্রে ত্রিভুজটার ক্ষেত্রফল কত? দেখো এখান থেকে 6 স্কোয়ার যোগ 8 স্কোয়ার সমান সমান কত হয় না 10 স্কোয়ার, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, সেক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা। 2 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 3, 3 আসছে হচ্ছে 24, 24 বর্গ সেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে দেখো মান নির্ণয় বলেছে 2 into 2.75 into 2.75 plus 1.25 into 1.25। দেখো এটাকে আমি ধরে নিলাম এ আর এটাকে ধরলাম আমি বি, তার মানে এখানে কি কি রয়েছে এটা 2 into A square plus B square রয়েছে, ঠিক আছে। যার একটা ফর্মুলা আছে, কি ফর্মুলা না এ প্লাস বির whole square minus A minus sorry plus A minus বির হোল স্কোয়ার। এই হচ্ছে ফর্মুলাটা। যদি ভাঙি সেক্ষেত্রে আমাদের 2 into A square plus B square পড়ে থাকবে। এখন দেখো 2.75 মানে হচ্ছে এ আর 1.25 মানে হচ্ছে এখান থেকে আমাদের বি, তাহলে এদের মধ্যে যোগ করে তার স্কোয়ার 2.75 আর এখান থেকে পাচ্ছি 1.25 তার মানে এখানে বিয়োগ করে দিই তাহলে হবে স্কোয়ার। আচ্ছা, এখানে পাচ্ছি দেখো কত 0.75 225 মানে এখানে পাচ্ছি আমি 1, 2 1 3 1 4, 4 স্কোয়ার মানে পাচ্ছি এখান থেকে আমরা 16 প্লাস এখানে দেখো পাচ্ছি কত আমরা এখান থেকে 1.50, 1.50 মানে 1.50 তার হচ্ছে স্কোয়ার, ঠিক আছে। এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে না 2.25, 2.25 পাচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে। 2.25 মানে এখান থেকে যোগ করলে পাচ্ছি আমরা কত এখান থেকে 18.25 পাচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে, 18.25। আচ্ছা, 18.25 মানে অপশন দেখো সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 10 সেমি মাপের একটা রেখা মাপার সময় ভুল করে 10.2 সেমি মাপা হয়, সেক্ষেত্রে পরিমাপে বর্তমান ভুল কত শতাংশ? দেখো 10টা হয়েছে কত না 10.2 মানে 0.2 হচ্ছে আমার এখান থেকে ভুল, তাহলে 0.2 ভুল কতর ওপর না 10-এর ওপর, সেক্ষেত্রে আমাদের 100-র ওপর কত, তো এই পয়েন্টটা তুললে তাহলে একটা 10 আসে, তাহলে এখান থেকে পাচ্ছি কত না 2%, 2% হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশন ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 6000 টাকা বলছে PQR এর মধ্যে 5:7:8 অনুপাতে ভাগ করা হবে বলে ঠিক করা হয়, কিন্তু ভুল করে PQR কে 9:7:4 অনুপাতে ভাগ করা হয়। তো বলছে এই ভাগে আর কতটা টাকা হারায়। দেখো PQR এদের দুটো রেশিও, একটা হচ্ছে কত না 5:7: হচ্ছে 8, আর একটা রেশিও কি আছে এখানে 9:7: হচ্ছে 4, ঠিক আছে। যদি এই রেশিওতে যদি আমি টাকাটা ভাগ করতাম কি হতো, 8 5 13 সাথে হচ্ছে 20, এই 20 সমান সমান হচ্ছে মোট টাকা মানে 6000, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি কত না 300 টাকা পাচ্ছি এখান থেকে, 1 সমান সমান 300। আমি এক কাজ করি এখান থেকে আর এর মানটা দেখি, অর্থাৎ আর এর মান মানে 8-এর মানটা কত হবে না 8 × 300 মানে পাচ্ছি এখান থেকে আমরা 2400, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যদি আমি এই রেশিওতে ভাঙতাম তাহলে 7 9 16 4 হচ্ছে 20, তো 20 সমান সমান হতো সেই একইভাবে 6000, তাই একের মানটা পাচ্ছি এখান থেকে আমি কত 300, তাহলে এখান থেকে আমাদের 4-এর মানটা কত হচ্ছে এখান থেকে 4-এর মান মানে হচ্ছে এখানে আর এর ভাগটা মানে এখানে পাচ্ছি আমি কত না 1200, অর্থাৎ সে কত টাকা হারাচ্ছে জাস্ট এদের মধ্যে অন্তর করে দাও, কত পাচ্ছি দেখো এখান থেকে আমরা পাচ্ছি না 1200 টাকা, সে কিন্তু 1200 টাকা হারায়, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে একজন বিক্রেতা ক্রয় মূল্য থেকে বলছে 44% বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে, তারপর সে 50% ছাড় দেয়, তার ক্ষতির হারটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। আমি ধরলাম কেনা দাম হচ্ছে এখান থেকে আমার 100 টাকা, তাহলে মার্ক প্রাইসটা কত হচ্ছে এখান থেকে না 44% বাড়ছে মানে 144 হয়ে গেল এটা আমাদের, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বলছি কিনা 50% ছাড় দেয়, দিয়ে তাহলে সেলিং প্রাইস কত হবে না 144-এর অর্ধেক হয়ে যাবে, এটা কত হচ্ছে না 72। তাহলে দেখো 100 টাকা জিনিসটা কিন্তু আমার কমে কত হলো না 72 হয়ে গেল, মানে 28 টাকা কিন্তু লস, 28 টাকা লস হচ্ছে কতর উপর না 100-র উপর, তার মানে এটা হয়ে গেল আমাদের 28%, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 15টা সংখ্যার গড় হচ্ছে কত না 45। যদি আরও একটা সংখ্যাকে যোগ করলে নতুন গড় 50 হয়, তাহলে নতুন সংখ্যাটা কত? দেখো 15টা সংখ্যা ছিল, তাদের প্রত্যেকের গড় কত না 45। নতুন একটা কিছু যোগ করছি, যার জন্য গড়টা কত হয়ে যাচ্ছে আমার এখান থেকে 50। তার মানে দেখো গড়টা পরিবর্তন হচ্ছে কত না 50 থেকে 5 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে, সরি 45 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে 5, তাহলে 5 করে বাড়ছে। তার মানে যে এসছে সে নিশ্চয়ই 45 থেকে বেশি নিয়ে এসছে, তবেই না প্রত্যেকের 5 করে বাড়ছে। এবার দেখো 5 করে বাড়ছে কতজন আছে, মানে কতগুলো সংখ্যা আছে, 15টা ছিল আর তাকে ধরে হচ্ছে কত না 16টা, তাহলে 15 যোগ 1 16 ইন্টু 5 মানে 80, অর্থাৎ 45 প্লাস হচ্ছে 80, মানে এখান থেকে পাচ্ছি কত আমি 125। 125 হচ্ছে আমার এখানে নতুন সংখ্যাটা, ঠিক আছে। আশা করি বোঝা গেছে যে এসছে সে নিশ্চয়ই গড়ের থেকে বেশি নিয়ে এসছে, কত বেশি নিয়ে এসছে না মোট সংখ্যা তাকে ধরে ইন্টু যতটা পরিবর্তন হচ্ছে, মানে এই 5 করে যে পরিবর্তনটা হচ্ছে। ওকে, এখন আগেরটা এটা যোগ করলে পাচ্ছি কত আপনি এখান থেকে 125 পাচ্ছি। তো এখন বলছি এখানে নিচের পাইচারটা বলছে 6টা ফ্যাক্টরি উৎপাদন দেখানো হয়েছে, মোট উৎপাদন কত বলছে এখানে 17,000 বলছে, নিম্নের কোন বিবৃতিটা সঠিক নয় বলেছে, ঠিক আছে। দেখো পি এবং আর এর মোট উৎপাদন এবং কিউ এবং ইউ এর মোট উৎপাদনের অনুপাত কত না 49:46। আচ্ছা পি মানে কত 19, আর মানে কত এখানে 30, যোগ করে পাচ্ছি কত আমরা এখান থেকে 49। আচ্ছা কিউ are you দেখো কিউ হচ্ছে এখান থেকে 41 are you হচ্ছে এখানে কত না 5, মানে এখানে যোগ করে পাচ্ছি কত না 46। তাহলে 49 × 46 দেখো ঠিকই আছে এটা এখানে। তার মানে দেখো এখানে কিন্তু একটা কিন্তু সঠিক আছে, তাহলে আমাদের কিন্তু এক কিন্তু অপশানে থাকবে না, তাহলে এক থাকবে না অপশানে, 1 2 কোনোটি নয় এটা আমি বলতে পারবো না, 1 2 উভয়ই বলতে পারবো না। দেখো তিনটে অপশান তো এমনি কেটে যাচ্ছে, তার মানে আমাদের অপশান 2 হচ্ছে সঠিক, আর কি করা দরকার আছে। দেখো কেবল 1 তো এখানে হবেই না, কারণ এখানে সঠিক নয় তো নয়, এটা কিন্তু সঠিক, তাহলে আমাদের কিন্তু অপশান 1 যেখানে না সব তো বাদ, তার মানে একমাত্র অপশান ডিটাই এখানে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা নেক্সট চলো, যদি দুটি ক্রমিক ছাড় 10% এবং 20% দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে নেট ছাড় কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে 10 এবং 20। তাহলে এখানে বাই দাও 10 plus 20 minus 10 into 20 by হচ্ছে এখান থেকে 100। এখান থেকে পাচ্ছি আমি 30, এখানে পাচ্ছি আমি 2 পাচ্ছি এখান থেকে, তাহলে পাচ্ছি কত এখানে 28%। 28% হচ্ছে আমাদের এখানে কিন্তু নেট ডিসকাউন্ট। ওকে নেক্সট চলো, কী বলছে এখানে পি is to Q বলছে কত না 7:5 হলে P square plus Q square, P square plus Q square by P square minus Q স্কোয়ারের মানটা কত, ঠিক আছে। পির মান 7 আর কিউ এর মান 5 ধরে নাও, তাহলে এখানে পাচ্ছি আমি 7 স্কোয়ার মানে 49, 5 স্কোয়ার মানে পাচ্ছি এখান থেকে আমি 25, তাহলে 49 প্লাস 25, আর এখানে পাচ্ছি আমি 49 মাইনাস 25। আচ্ছা 54 আর 20-তে পাচ্ছি এখান থেকে আমরা 74, এখানে পাচ্ছি আমি 4, এখানে পাচ্ছি আমি কত না 2, তাহলে 74 বাই 24 মানে পাচ্ছি এখান থেকে আমি 37 is to হচ্ছে 12, এইটাই আমাদের রেশিও এখানে, বা 37 বাই 12 করতে পারি, বাই অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো ওখানে বলছে একটা নির্দিষ্ট দূরত্ব বলছে এক্স কিমি অনুকূলের থেকে প্রতিকূলে অতিক্রম করতে 3 ঘন্টা সময় বেশি লাগে। প্রতিকূলে নৌকার বেগ কত বলছে এখান থেকে না 8 কিমি পার ঘন্টা। প্রতিকূলে নৌকার বেগ, তার মানে দেখো প্রতিকূল মানে হচ্ছে কিন্তু দেখো বি মাইনাস এস এর মানটা দেওয়া আছে কত এখান থেকে না 8 কিমি পার ঘন্টা। ওকে, আচ্ছা নিম্ন তাহলে কোনটি সঠিক? যখন এক্স এর মান হচ্ছে 48 তখন অনুকূলে নৌকার বেগ বলছে কত না 16 কিমি পার ঘন্টা, মানে এটা দেওয়া আছে কোনটা না বি প্লাস এস এর মানটা দেওয়া আছে। আর একইভাবে যদি অনুকূলে নৌকার বেগ যদি এত হয় সেক্ষেত্রে এক্স এর মান হচ্ছে এত, ঠিক আছে, এটা বলা আছে। তো দেখো একটা জিনিস দেখো, আমরা ধরলাম এক্স কিমি হচ্ছে দূরত্ব বলা আছে এখান থেকে, তাহলে X by B minus S, আচ্ছা মাইনাস মানে এটা হচ্ছে আমাদের প্রতিকূলে যাওয়ার সময়, তা থেকে যদি আমি অনুকূলে যাওয়ার সময়টা বিয়োগ করি কত পাবো এখান থেকে না আমি 3 ঘন্টা পাবো, ঠিক আছে। এখন দেখো বি মাইনাস এস এর মান দেওয়া আছে আর এখানে কিন্তু এক্স এর মানটাও দেওয়া আছে, মানে 48 বাই পাচ্ছি এখান থেকে আমি 8, ঠিক আছে, মাইনাস 48 বাই হচ্ছে বি প্লাস এস সমান সমান হচ্ছে 3। আচ্ছা এখান থেকে কাটাকাটি করে পাচ্ছি আমরা এখান থেকে 6, এপারে বিয়োগ করে পাচ্ছি আমরা 3, তাহলে 3 সমান সমান 48 বাই হচ্ছে বি প্লাস এস। ক্যালকুলেশন করলে দেখো পাচ্ছি এখান থেকে বি প্লাস এস এর মান কত পাচ্ছি না 16, অর্থাৎ অনুকূলে নৌকার বেগটা দেখো 16 কিমি পার ঘন্টা। দেখো প্রথম অপশন তাহলে ঠিক আছে, এটা একটা আমাদের এখানে সঠিক। আচ্ছা এবার দেখো বলছি কি যদি এইটা হয় সেক্ষেত্রে এক্স এর মান আবার 48, তাহলে এক্স বাই অনুকূলের মানে দেখো অনুকূল মানে হচ্ছে পরেরটা, আর আগেরটা বলে দিয়েছে মানে এক্স বাই আর এখানে তো বলে দিয়েছিল, মাইনাস এক্স বাই 12 সমান সমান হচ্ছে 3, তাহলে 24 হচ্ছে লসাগু এখান থেকে 3x minus 2x সমান সমান এখানে দেখো পাচ্ছি 3, তাহলে এক্স এর মান পাচ্ছি কত না 72, তা কিন্তু হচ্ছে না, এখানে এক্স এর মান কত দেওয়া আছে না 48 দেওয়া আছে, মানে এইটা কিন্তু সঠিক নয়, অর্থাৎ একমাত্র সঠিক কোনটা কেবল 1, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে বলছে কি নিচের টেবিলে বলছে বিভিন্ন কোম্পানি দ্বারা টিভি ও ফ্রিজ উৎপাদন এখানে কিন্তু দেখানো হয়েছে। বলছে এখানে J1 হচ্ছে ডি এবং ই এর গড় উৎপাদনের মান, যেটা হচ্ছে ফ্রিজের, তাহলে এখানে 50, এখানে হচ্ছে 35, মানে পাচ্ছি এখানে আমরা 85, 85 মানে 85 বাই হচ্ছে 2, মানে এখানে পাচ্ছি আমি 42.5 পাচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কি বলছে J2 হচ্ছে সমস্ত কোম্পানি দ্বারা মোট উৎপাদন, মানে এখানে দেখো যোগ করো এটাকে 140, এখানে পাচ্ছি আমরা 80 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 60 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 80, এখানে পাচ্ছি আমরা 105, তাহলে 140 আর 60 পাচ্ছি এখান থেকে আমরা 200, 80 80 পাচ্ছি এখান থেকে 100 মানে 360 হয়ে গেল, 360 আর 105 পাচ্ছি এখান থেকে আমরা কত না 465। এখন প্রশ্ন হচ্ছে J2 থেকে J1-এর বিয়োগ, 465.0 থেকে 42.5-এর বিয়োগ করে দাও, এখানে পাচ্ছি আমি 5, হাতে রয়েছে 1, 2 1 3 মানে 2 পেলাম এখান থেকে, আর এখানে পাচ্ছি কত 422.5, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, তো এখানে বলছে একটা গ্রুপে বলছে যে 1200 জন ব্যক্তি আছে, তাদের জন্য বলছে কিনা 80 দিনের খাবার আছে, বলছে 5 দিন পর 400 জন ব্যক্তি গ্রুপ ছেড়ে চলে যায়, সেক্ষেত্রে বাকি খাবার কদিন চলবে? দেখো 1200 জন ব্যক্তির কিন্তু 5 দিন পর চলে যাচ্ছে বলছে, তাহলে 5 দিন মানে 80 মাইনাস 5, অর্থাৎ ততক্ষণও কিন্তু 75 দিনের জন্য কিন্তু খাবার মজুদ ছিল চলে যাওয়ার ঠিক আগে অবধি। এখন কিন্তু 1200 জন আর নেই, 400 জন চলে গেছে, পড়ে আছে কত এখনও 800 জন। তাহলে এই 800 জন লোকের খাবার কদিন চলবে?
রিকোয়ার্ড টাইম কী হবে? দেখো দিন আর লোক সবসময় হয় ব্যস্ত সম্পর্ক, তাহলে 75 ইন্টু হচ্ছে কত পাচ্ছি আমরা এখান থেকে না 1200 বাই হচ্ছে 80, 4 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 3, এখানে কালো পাচ্ছি আমরা 2, 3 ইন্টু 75 মানে পাচ্ছি এখান থেকে কত আমি 225 বাই হচ্ছে 2, মানে 112 মানে 224 পাচ্ছি এখান থেকে 0.5, মানে 112.5 দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই যে আমাদের ক্লাসটা আজকে ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও ভাষা করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।